হ্যালো ফুটবল ফ্যান্স, গেল শুক্রবার বুয়েনস আইরেসের হাজারো দর্শকদের সামনে আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানিয়েছেন অ্যাঞ্জেল di Maria এবং গতকাল Uruguay জাতীয় দলকে বিদায় জানালেন Luis Suarez. সাবেক লিভারপুল ও বার্সেলোনার তারকা দীর্ঘ 17 বছরের আন্তর্জাতিক কেরিয়ারকে গতকাল বিদায় জানিয়েছেন। এই মাসের প্রথম বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে চিলির মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা, যেই ম্যাচের দ্বারাই ডিমারিয়াকে বিদায় সংবর্ধনা দিয়েছে আর্জেন্টিনা দল ও তাদের ভক্তরা। যেখানে লিওনেল মেসিও এক ভিডিও বার্তার মাধ্যমে অ্যাঞ্জেল ডিমারিয়ার রিটায়ারমেন্টটাকে সংবর্ধনা জানিয়েছেন। মেসির মতো অ্যাঞ্জেল ডিমারিয়াও 2008 সাল থেকে জাতীয় দলের সাথে খেলছেন। আর্জেন্টিনার হয়ে তারও কেরিয়ারটা শুরু হয়েছিল 2008 অলিম্পিকে গোল্ড মেডেল জিতে, এমনকি সেই অলিম্পিকের ফাইনালে গোলও করেছিলেন অ্যাঞ্জেল di Maria. কিন্তু তারপর লম্বা একটা সময় ডিমারিয়ার কেরিয়ার একাধিক ইনজুরি ও ব্যর্থতায় কেটেছে। বিশেষ করে 2014 বিশ্বকাপের ফাইনালে তার ইনজুরির কারণে খেলতে না পারাটা আর্জেন্টিনার শিরোপা খরাটাকে আরও লম্বা করেছে। এরপর 2015-16 কোপা আমেরিকার ব্যর্থতা তো আছেই। তবে নিজের কেরিয়ারের শেষ ভাগে এসে তিনি আর্জেন্টিনার সোনালি যুগ ফিরিয়েছেন। ফুটবল ইতিহাসে সবথেকে বড় এই বিগ গেম প্লেয়ারের হাত ধরেই 2021 কোপা আমেরিকায় আর্জেন্টিনা শিরোপা খরা কাটিয়েছে। এরপর 2022 ফিনালিসিমা ও কাতারের লুসাইলে স্বপ্নের বিশ্বকাপ ফাইনালে তার ম্যাজিক্যাল পারফরমেন্স তো সারা জীবন আর্জেন্টিনা ফ্যান্সদের হৃদয়ে গেঁথে থাকবে। জাতীয় দলের হয়ে 2008 সাল থেকে 2024 কোপা আমেরিকার ফাইনাল পর্যন্ত মোট 145টি ম্যাচ খেলেছেন অ্যাঞ্জেল di Maria, যেখানে তার 31টি গোল আছে আর্জেন্টিনার হয়ে। একজন লেজেন্ডের বিদায় যেভাবে হওয়া দরকার ঠিক তেমনভাবে বিদায় নিয়েছেন অ্যাঞ্জেল di Maria. আর্জেন্টিনাকে টানা দ্বিতীয় কোপা আমেরিকা জিতিয়ে তিনি আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানিয়েছেন। অন্যদিকে Luis Suarez তার আন্তর্জাতিক কেরিয়ারের শুরুটা 2007 সালে করেছিলেন। 2010 বিশ্বকাপে ঘানার বিপক্ষে তার সেই আইকনিক হ্যান্ডবল এবং 2011 কোপা আমেরিকায় উরুগুয়ের হয়ে তার প্রথম শিরোপা জয় উরুগুয়ান ফ্যান্সদের মনে আজও গেঁথে আছে। অনেকের চোখে এই প্রজন্মের সেরা এই স্ট্রাইকার জাতীয় দলের হয়ে মোট 143টি ম্যাচে 69টি গোল করেছেন। উরুগুয়ের ইতিহাসের সর্বোচ্চ গোলদাতাও তিনি। সর্বশেষ কোপা আমেরিকায় উরুগুয়েকে তৃতীয় পদকও জিতিয়েছেন Luis Suarez. গতকাল বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল Uruguay, যে ম্যাচের দ্বারাই Suarez নিজেদের দর্শকদের সামনে জাতীয় দলকে বিদায় জানিয়েছেন। যেখানে অ্যাঞ্জেল ডিমারিয়ার মতো লুইস সুয়ারেজকেও ভিডিওর মাধ্যমে বিদায় বার্তা পাঠিয়েছেন তার দুই প্রিয় বন্ধু মেসি ও নেইমার, যা দেখে অনেকটা আবেগে ভেঙে পড়েছিলেন Luis Suarez ও তার ফ্যামিলি। যদিও di Maria ও লুইস সুয়ারেজকে এখনও 1 বা 2 বছর তাদের ক্লাবের জার্সিতে মাঠে দেখা যাবে, তবে জাতীয় দলের জার্সিতে আর ফিরবেন না এই দুই লেজেন্ড।